কর্তা, শিগগিরই চলুন বলছি।
আরে আরে আরে, আমাকে বলে কি হবে শুনি? আমি তো দাঁড়িয়েই আছি, কিন্তু আমার গিন্নির কাণ্ড দেখো, সেই যে তৈরি হতে ঘরের ভেতরে গেল আর বেরই হচ্ছে নে। কি এত করছে কে জানে। গিন্নি, আরে ও গিন্নি, ও হলো তোমার? তুমি যাবে নাকি বলো তো, নাকি আমি একাই চলে যাব মন্ত্রী?
না না মোড়ল কর্তা, ওই অন্ধকার রাজকারাগারে বন্দী হয়ে থাকতে পারবো না। তুমি আমায় বাঁচাও মোড়ল কর্তা, আমায়।
না না চারুলতা, সে কথা আমি বলিনি। আর আমি সেটা চাইতেই বা যাব কেন? তোমার যখন যে পোশাক পরিধান করতে ইচ্ছা করবে তুমি সেটাই করতে।
জল, জল, জল।
ও সোনা পাখি, এই মহিলা তো জল জল। কবিরাজ মশাই, ও কবিরাজ মশাই, আপনি বলুন না, আমার ময়নাটার কিছু হবে না তো? ময়না সুস্থ হয়ে যাবে তো? আপনি এক্ষুনি কোনো ঔষধ দিন যেন সেটা খাওয়ার সাথে সাথে ময়না সুস্থ হয়ে যায়।
আরে আরে, এখানে রোগীর পাশে দাঁড়িয়ে এভাবে চিৎকার চেঁচামেচি করলে রোগী তো আরও অসুস্থ হয়ে পড়বে।
না না, আমি আর চিৎকার চেঁচামেচি করবো না কবিরাজ মশাই, আপনি শুধু আমার ময়নাকে তাড়াতাড়ি সারিয়ে তোলার ব্যবস্থা করুন। আমি এই চুপটি করে দাঁড়ালাম এখানে।
এরপর কবিরাজ মশাই শুয়ে থাকা ময়নাকে কিছু একটা ঔষধ খেতে দেয়।
আমি ওষুধ দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে ময়নার শরীরে বল ফিরে পাবে, তারপর ময়না উঠেও বসবে। এবার আমি আসছি, তোমরা চিন্তা করো না, কেমন?
আচ্ছা ঠিক আছে কবিরাজ মশাই, তবে আবার প্রয়োজন হলে আপনাকে ডেকে পাঠাবো, আপনি আসবেন কিন্তু।
অবশ্যই আসব।
এরপর কবিরাজ মশাই সেখান থেকে চলে যায়। ক্যাবলা ময়নার পাশেই দাঁড়িয়ে থাকে আর কাঁদতে থাকে।
আমি তো ভেবেছিলাম এই ছোকরা দুটো আমার নাতিটাকে ভালোবাসার জালে ফাঁসিয়েছে, এখন তো দেখছি না, এই ক্যাবলা নামের ছেলেটা সত্যি আমার দিদি ভাইকে ভালোবাসে, নইলে কি আর এভাবে কাঁদতে পারে নাকি? আর দেখো দেখি কিভাবে গিয়ে কবিরাজ মশাইকে ডেকে নিয়ে এলো। আমি তো সেটাও করতে পারছিলাম না। আমার নাতিটা এবার সুস্থ হয়ে উঠুক, তারপর ক্যাবলার সাথে ওর বিয়েটা আমি দিয়েই দেব।
রাজপুত্র ওই একই চিন্তা ভাবনা নিয়ে তার কক্ষের জানালা দিয়ে বাইরের আকাশের দিকে তাকিয়ে থাকে। তখনই কক্ষের ভেতর প্রবেশ করে চারুলতা। চারুলতার উপস্থিতি টের পেয়ে রাজপুত্র তাকে জিজ্ঞাসা করে বলে,
চারুলতা?
হ্যাঁ।
না মানে বলছিলাম, নতুন পোশাক পরিধারণের কারণটা বলতে পারবে আমায়? ইয়ে মানে তোমাকে হঠাৎ করে নতুন পোশাকে দেখছি তো, তাই আর কি।
ও মা, আমি হলাম এই হেমরাজ্যের যুবরানী। আমাকে এক একদিন এক এক পোশাকে দেখা যাবে, এটাই তো স্বাভাবিক। কেন রাজপুত্র, আপনি কি চান আমি রোজ ওই একই পোশাকেই থাকি?
না না চারুলতা, সে কথা আমি বলিনি। আর আমি সেটা চাইতেই বা যাব কেন? তোমার যখন যে পোশাক পরিধান করতে ইচ্ছা করবে তুমি সেটাই করতে পারো, এতে কোনো বাধা নেই। কিন্তু তোমার এই নতুন পোশাকে দেখতে বেশ দারুণ লাগছে। কে দিল তোমায় এই পোশাক, সেটা কি তুমি জানো?
বাবা, রাজপুত্র, আপনি নিজ হাতে আমাকে এসব পাঠিয়ে এখন আবার নাটক করছেন। আপনি পাঠিয়েছেন আর সে কথা আমি জানি কি না, এটা তো বুঝতে চাইছেন তাই না? আপনি নিজের মুখ থেকে না বলা অবধি তো আমি এটা স্বীকার করব না যে আমি সবটা বুঝে ফেলেছি। না মানে আসলে দাসী এসে আমায় একটি উপহারের ডালা ধরিয়ে দিয়ে বলল এই পোশাকগুলো দিয়েছে, আর তাই তো আমি সেটা পরেছি।
বেশ ভালো করেছো, কিন্তু এই উপহারের ডালাটি তোমায় কে পাঠালো সে কথা জানতে চাওনি দাসীর কাছে?
চেয়েছিলাম তো, দাসী জানালো আমায় যে উপহার পাঠিয়েছে সে তার পরিচয় গোপন রাখতে চায়। তাই মনে মনে ভেবেছিলাম কি জানেন রাজপুত্র, যে আমায় উপহার পাঠিয়েছে সে নিজ হাতে কেন এসে দিল না উপহারটি। যাকে পরে আর সেসব কথা না ভেবে পোশাকটি পরে নিয়েছি। অত জেনে কি হবে বলুন তো, কে দিল না দিল উপহারটি, দিয়েছে পরে নিয়েছি, ব্যাস এতটুকুই। হয়তোবা দিয়েছে রাজা মশাই অথবা রানীমা। আমি এখন এসব নিয়ে আর এত কিছু ভাবছি না, আপনারও ভাবার দরকার নেই, বুঝলেন তো? রাজপুত্র হতাশ চোখ নিয়ে তার দিকে ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকে।
আচ্ছা বাবা, তোমরা কি জানো লতা পাগলি কোথায় গেছে? লতা পাগলিকে দেখছি বেশ কিছুদিন আমাদের গায়ে দেখা যাচ্ছে না। সেই যে জঙ্গলের দিকে গেল, তারপর থেকে তার আর কোনো হদিস নেই। কোথায় যে গেল পাগলিটা?
কে জানে, হারাইয়া যাওয়া পুলাটার খোঁজে খোঁজে আবার কোন রাজ্যে কোন গায়ে গিয়া ঠেকছে। মাঝে মাঝেই তো পাগলিটা কই যায় কই থাকে কাহারও খবর নাই, আবার কয়দিন পর এইহানে আইয়া থাহে।
আমিও তো সেটাই ভাবছি, বড্ড ভয় হয় পাগলিটাকে নিয়ে। না খেয়ে দেয়ে এভাবে ঘুরে বেড়াতে বেড়াতে পথে কোথায় পড়ে মরে থাকবে কে জানে।
পাগলিটা কই থেক্কা আইছিল আমাদের গায়ে ঠিক কেহুই জানে না। তয় যেমনই হোক, মাইয়া তো, সবার মনে একটা মায়া জাগে। আমরা তো কেউই পাগলিটার খারাপ চাই না। আল্লাহ যেমন রাখে, যেইখানেই থাকুক ভালাই থাকুক পাগলিটা।
হ্যাঁ সেটাই। তবে আমার কি মনে হয় জানো তো, এই পাগলিটা সাধারণ কোনো মানুষ নয়। তার কথাবার্তার মাঝে আমি বুঝতে পারি যে হয়তো কোনো রাজ্যের রাজার স্ত্রী, কোনো রাজকন্যার মা, না হয় কোনো জমিদার বাড়ির মেয়ে বউ। ওনার কথার মধ্যে রাজবাড়ির আদব কায়দা আরও অনেক কিছু বোঝা যায় গো। কে জানে পাগলিটা কোথা থেকে কোন আঘাতে এমন পরিণতি হয়েছে। চলো লালু, আজ আমি তোমায় আরেকটি জায়গায় ঘুরতে নিয়ে যাব। জানো, হেমরাজ্যের পাশে ছোট্ট একটা বন জঙ্গলের মতো আছে, তার পাশেই আছে সুন্দর একটি জায়গা। ওই জায়গায় গিয়ে মিষ্টি ফুলের সুবাস পাওয়া যায়, ফল ফলাদিতে গাছ ভর্তি থাকে। সেই জায়গা তোমায় দেখতে নিয়ে যাব, চলো।
চলো সোনা পাখি, তুমি আমায় যেখানে নিয়ে যাবে আমি তোমার সঙ্গে সেখানেই যাব। চারু তো আমায় সব সময় নিয়ে, চারুর তো আর সময় নেই আমায় নিয়ে পুরো হেমরাজ্য ঘুরে বেড়ানোর। ওর তো স্বামী সংসার আছে, তাই না? কিন্তু তোমার তো আমি ছাড়া কেউ নেই এখন। রাজপুত্র ও চারুর বিয়ে করার পর থেকে ও তো আমার খোঁজ নেওয়াই ভুলে গেছে। আমারও তুমি ছাড়া এখন কেউ নেই আপাতত। চলো আমরা দুই বন্ধু মিলে ঘুরে আসি।
সোনা পাখি আর লালু এভাবে গল্প করতে করতে হেমরাজ্যের একটি জঙ্গলের দিকে ঘুরতে যায়। সেই জঙ্গলে এক গাছের নিচে আধ ঘুমন্ত অবস্থায় লতা পাগলি জল জল বলে ছটফট করতে থাকে, আর সেই শব্দ লালু ও সোনা পাখির কানে গিয়ে পৌঁছায়। জল জল জল! এই লালু, এই জঙ্গলের মধ্যে এভাবে জল জল বলে চিৎকার কে করছে রে?
কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। তুই একটু উড়ে উপরে গিয়ে দেখ না, দূরে কোথাও কাউকে দেখতে পাচ্ছিস কিনা।
ঠিক আছে লালু, আমি দেখার চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি, দূরে গাছটির নিচে একজন মহিলা শুয়ে আছে। উনি হয়তো জল জল বলে চেঁচাচ্ছে। চল আমরা সেখানে গিয়ে দেখি ওনার কি হয়েছে। এরপর লালু ও সোনা পাখি লতা পাগলির কাছে এগিয়ে যায়।
জল জল জল।
ও সোনা পাখি, এই মহিলা তো জল জল করছে তখন থেকে, একটু জল খাওয়ানোর ব্যবস্থা করো না গো।
আমি আমার ঠোঁট দিয়ে কতটুকু জল এনে দিতে পারবো ওনার মুখে, তবু আমি চেষ্টা করছি লালু। আশেপাশে কোথাও থেকে এক ফোঁটা জল এনে ওনার মুখে দেওয়ার, তারপর সুস্থ হলে ওনাকে কোথাও নিয়ে গিয়ে জল খাইয়ে নিয়ে আসবো। এরপর সোনা পাখি উড়ে চলে যায়। উড়ে যায় কয়েক ফোঁটা জল নিয়ে আসার উদ্দেশ্যে। একটু বাদে সে তার মুখ দিয়ে এক ফোঁটা জল লতা পাগলির মুখে স্পর্শ করে। লতা পাগলির মুখে দেওয়ার পর লতা পাগলি তার চোখ খুলে তাকায়। আহ আহ আহ, কে কে দিল আমার মুখে জল? আমি গো, আমি তোমার মুখে জল দিয়েছি, কিন্তু তুমি কে গো? তোমায় তো চিনতে পারলাম না। এই হেমরাজ্যে আগে কখনোই তো তোমাকে দেখিনি। সে যাই হোক, তুমি কি আরো জল খাবে? কিন্তু আমি তোমায় আর জল এনে দিতে পারছি না গো। তুমি উঠে এসো, চলো ওই দূরে একটা জলকূপ আছে, সেখানে গিয়ে জল খেতে পারবে, চলো। বাহ বাহ ছোট পাখি, তোমার উদার মন দেখে আমার বড্ড ভালো লাগছে গো। তোমরা তোমরা বিপদে মানুষের পাশে এসে দাঁড়িয়েছো। আমি যে তোমাদের আচরণে অনেক অনেক খুশি। এই দুনিয়ার মানুষের মনুষ্যত্ব নষ্ট হলো, তোমাদের মতো পশু পাখির মনটা যে খুব ভালো, খুব ভালো।
আসতে পারি? কে? চারু? আয় আয় মা আয়, আমার ঘরে আসতে তোর আবার অনুমতি নিতে হয় নাকি?
না না, কারো ঘরে অনুমতি নিয়ে প্রবেশ করাটাই ভালো। অনেকে অনেক সময় নিজেদের কথাবার্তা আর ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকে, আর তাই হুট করে সেখানে ঢুকে পড়াটা একদম ঠিক নয়। এই শিক্ষাটা আগ থেকেই আমার মধ্যে থাকলেও এখন আমি হেমরাজের যুবরানী, এখন থেকে তো আরো ভালো করে এই শিক্ষাটা আমার নিজের মধ্যে আয়ত্ত করা উচিত, তাই না? বাবা চারু, হেমরাজ্যের যুবরানী হয়েছিস বলে তো তোর মাটিতে পা পড়ছে না। এই এতগুলো দিনে তোর শ্বশুর বাড়ি হেমরাজ্যের রাজপ্রাসাদে আমরা রয়েছি, আমাদের দিকে তো তোর নজরই পড়ে না। তা এতদিন বাদে খোঁজ নিতে এসেছিস বুঝি এই কক্ষে?
বাজে কথা বলা বন্ধ কর তুই মীরা। তুই কবে শুধরবি বল তো? এখনো শুধরলি না নিজেকে। এরপর যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি যাবি, তোর এসব কথার জন্য তোকে কতই না কথা শুনতে হবে। আমি শুধু সেই চিন্তাটাই করি। সেসব নিয়ে তোর চিন্তা করতে হবে না। আমার শ্বশুর বাড়ি আমাকে কিভাবে থাকতে হবে, কার কথা শুনতে হবে, সেসব নিয়ে আমি ভেবে নেব এখন। মীরা, তুই কিন্তু ভুলে যাচ্ছিস তুই এখন কোথায় দাঁড়িয়ে আছিস আর আমার সাথে এইভাবে কথা বলছিস। চুপ কর মীরা, চুপ কর। চারুলতা এখন আর আগের মতো তোর বোন নয় রে। এই রাজ্যের যুবরানী, তার সাথে হিসেব করে কথা বলবি। যাকগে, এসব কথা এখন বাদ দাও মা। তোমরা কবে বাড়িতে ফিরে যাবে সেটা আমায় একটু বলো তো।
হাই হাই বিধাতা, আমার মেয়ে আমার কাছে শুনতে এসেছে যে কবে আমি রাজবাড়ি থেকে বাড়িতে ফিরে যাব। আমরা একটু তার শ্বশুর বাড়িতে বেড়াচ্ছি বলে তার যেন সহ্যই হচ্ছে না। কেন রে চারুমা, তোর শ্বশুর বাড়িতে বেড়াচ্ছি বলে কি তোর কোনো অসুবিধা হচ্ছে নাকি?
না না মা, আমার অসুবিধা হচ্ছে না। তোমরা যদি সুবিধার লোক হতে তাহলে তোমরা সারা জীবন এই রাজপ্রাসাদে থেকে গেলেও আমার কোনো অসুবিধা হতো না। তোমরা তো সুবিধার নও। তুমি বিয়ের আগে আমার সাথে কি কি করেছো, আমার ক্ষতি করার জন্য কতটা উঠে পড়ে লেগেছিলে, সেসব কোনো কিছুই আমি ভুলে যাইনি। তুমি নিজে হাতে ওই খারাপ রাজেশ বাবুর কাছে আমায় পাচার করে দিয়েছিলে, কতটা নিচু মনের পরিচয় দিয়েছিলে, সে কথা আমি কি ভুলে গিয়েছি ভেবেছো? যাকে এসব কথা লোক জানাজানি হোক সেটা আমি চাই না। তাই বলছি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাবে, সেটাই তোমাদের জন্য ভালো হবে। আর তাছাড়া ওদিকে ওদিকে তো বাবা বাড়িতে একা ফিরে গেছে, বাবা কি খাচ্ছে না খাচ্ছে কে জানে। তুমি শিগগিরই বাড়িতে ফিরে যাও, ফিরে যাও মীরার সঙ্গে।
আপনার ছেলে যে অন্যায় করেছে তারপরেও আপনি ভাবলেন কি করে আমি কুটুম হিসেবে আপনাকে ডেকে নিয়ে এসে আপনার সমাদর করব? আমার তো ইচ্ছে করছে এক্ষুনি আপনাদের সহ আপনার ছেলেকে সহ রাজকারাগারে বন্দি করে ফেলি। আপনার ছেলের সাহস হয় কি করে রাজকন্যাকে বিয়ে করার, তাও আবার এভাবে ছদ্মবেশ ধরে? রাজপুত্র অরুণের ছদ্মবেশ ধরে আমার রাজকন্যা জেসমিনের গলায় মালা পরিয়েছে সে। এই বিয়ে তো আমি কিছুতেই কোনো দিনও মেনে নেব না।
হাই হাই, কি সর্বনাশ! ও মোড়ল কর্তা, রাজামশাই এসব কি বলছে? আমি আরো কত সাধ করে বেয়াই বাড়িতে বেড়াতে এলুম, আর রাজামশাই বলছে কিনা আমাদেরকে কারাগারে বন্দি করবে।
এই জন্যই বলে গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। তোমায় আমি কত করে পই পই করে বললাম আদিক্ষেতা করো না, করো না, আগে চলো রাজা মশাইয়ের বক্তব্য শুনো, তারপরে দেখা যাবে। তা নয় তুমি একেবারে পটের বিবি সেজে এসেছো এখানে। খুব তো লাপালাপি করছিলে রাজ পরিবারের আত্মীয় হয়েছো বলে। এখন ঠেলা সামলাও, রাজ কারাগারে কিভাবে থাকবে সেই প্রস্তুতি নাও।
না না মোড়ল কর্তা, ওই অন্ধকার রাজ কারাগারে বন্দি হয়ে থাকতে পারবো না। তুমি আমায় বাঁচাও মোড়ল কর্তা, আমায় রাজ পরিবারের আত্মীয় হওয়ার স্বাদ ঘুচে গেছে, আর হতে চায় না। শুধু তুমি আমায় বাড়িতে ফিরিয়ে নিয়ে চলো, চলো শিগগিরই বাড়িতে ফিরে যাই।
আমি কি আপনাদের চলে যাওয়ার অনুমতি দিয়েছি? তাহলে আমার অনুমতি ছাড়াই এখান থেকে এক কদম বাইরে ফেলার সাহস রাখেন কি করে আপনারা? আপনারা জানেন আমি চাইলে আপনাদের কি শাস্তি দিতে পারি? আমার গিন্নির এসব উদ্ভট কাণ্ডের জন্য আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আপনি দয়া করে এই পাগলের কথায় কোনো কান দেবেন না। আমায় বলুন কি হয়েছে, আর আপনি কি জানতে চেয়ে আমাদের এখানে এনেছেন? কি জানতে চেয়ে আপনাদের এনেছি মানে? আগে বলুন খুলে যে আপনার ছেলেকে দিয়ে এসব কাণ্ড করানোর আসল মতলবটা কি? সে কোন মতলবে এমন কাজ করার দুঃসাহস দেখিয়েছে? আর তাছাড়া আপনার গিন্নির কথায় আমি বুঝতে পারছি অনেক আগে থেকেই আপনাদের ইচ্ছে ছিল এই রাজ পরিবারের আত্মীয় হওয়ার, তাই না? তার মানে পূর্ব পরিকল্পনা ভাবে এত কিছু কাণ্ড ঘটিয়েছেন আপনারা। না না, আমি এসব কিছু জানি নে। আমার ওই ছেলেটা হারে বজ্জাত, ওর জন্য আমি আমার গায়ের লোকজনের কাছ থেকেও বিতাড়িত হয়েছি। আর আমাকে এখন তো মোড়ল বলে স্বীকার করে না কেউ। আরো কত কি যে ভোগ করতে হবে ছেলেটার জন্য কে জানে। আপনি যে শাস্তি দেওয়ার দিন, কিন্তু আমাদের কোনো দোষ নেই, আমাদের দয়া করে ছেড়ে দিন।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।